এই অ*শ্লী*ল বিনোদনের সাথে যারা সম্পৃক্ত থাকবে, আল্লাহ এক নম্বরে বলেছেন তাদের চরিত্র থাকবে না, এটার ধারে কাছেও যাওয়া যাবে না। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। জোরে পড়েন আল্লাহু আকবার, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে গুনাহ হবে? গুনাহ হলে ভাগ আমি নেব, সওয়াব হলে ভাগ দেবেন? একটা কন্ডিশনে না আসলে ওয়াজ হবে কি করে? যখন যেটা বলতে বলবো একটু আওয়াজ করে বলবেন, লস হবে না লাভ হবে। একবার আল্লাহু আকবার আওয়াজ করে বললে বিশেষজ্ঞগণ বলেছেন, যেই বান্দা যেই বান্দি আল্লাহু আকবারের আওয়াজ করবে, আল্লাহ তার হার্টের রোগটাকে দূরীভূত করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে আল্লাহ বললেন, বান্দারে অশ্লীলতার নিকটবর্তীও হয়েও না। যদি অশ্লীলতার নিকটবর্তী হও তাহলে জেনে নাও এটা তোমার চরিত্রকে ধ্বংস করে দেবে। আল্লাহ বললেন, যারা নিজেকে মোমেন দাবি করবে, মুসলিম দাবি করবে, কোরআনুল কারীমের এই আয়াত শুনে বুঝে আমল করার দরকার আমাদের আছে না নাই? এটা কি আগামী বছর করা যাবে ইনশাআল্লাহ? করা যাবে না? যাবে। অনেক বাবা মা আছে তারা মনে করে চান্দ্রাতে সন্তানগুলি একটু এমন বিনোদন করবে না, আল্লাহ যেটা হালাল করেছে সেটা আপনি করতে পারেন, কিন্তু আল্লাহ যেটা হারাম করেছেন আপনি চাইলেই সেটা করতে পারেন না, আপনি এজাজত দিতে পারেন না আপনার সন্তানকে। জবাবদিহিতা ট্রাইব্যুনালে দাঁড়ায়া জবাব না দেওয়া পর্যন্ত আপনি অভিভাবক জান্নাতে যাওয়ার সুযোগ পাবেন না, আল্লাহ দেবে না। যদি বলেন জবাবটা কেমনে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা যেই কাজ করবে এক একটা লোতে চারটা করে সাক্ষী আল্লাহ রাখবেন। এটা ভালো কাজের জন্যেও খারাপ কাজের জন্যেও। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বললেন, বান্দাই যে গান বাজনা করেছে এটা নিঃসন্দেহে ভালো না খারাপ? সবাই বলেন। আল্লাহ বললেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, এই বান্দাটা জীবনের এই যে গুনার কাজে সে নিমজ্জিত হয়েছে, বান্দা তার সামনে আমলনামায় দেখতে পাবে। ওই দিন তিনি অস্থির হয়ে আমলনামাটা পড়বে আর বলবে, মালিক এমন কোন পাপের কাজ আমি করি নাই। আল্লাহ বলবেন, আমি জানার পরেও এক একটা পাপের কাজ আর ভালো কাজ চারটা করে সাক্ষীর। এক নাম্বার সাক্ষী হলো, বান্দা জেনে নাও, তুমি যেই কাজটাই করবা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দুই কাঁধে দুইজন সম্মানিত ফেরেশতা রেখেছি, তারা লিখবে। এদের নাম কি? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয়টা দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জোরে পড়েন আল্লাহু আকবার। কার কথা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, মনে রাখবা যা করবা প্রত্যেকটার জবাব দেওয়া লাগবে। এখন কিরামান কাতিবিন আল্লাহ যদি ওই সময় হাজির করেন, আল্লাহ কি করার ক্ষমতা রাখেন? কথা বলেন না, রাখেন? আল্লাহ হাজির করে বলবেন, এই যে এই পাপ এতটা থেকে এতটা সময় দিনক্ষণ যা আছে সব যখন বলে দেবে, বান্দা অস্থির হয়ে সেই দিন তারা আমলনামা দেখবে আর মনের অজান্তে যেন বলতে থাকবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, আল্লাহ এমন একটা আমলনামা আমার সামনে দিলা, ছোটটাও বাদ যায় নাই, বড়টাও বাদ যায় নাই, জীবনের প্রত্যেকটা পরতে পরতে আমি যা করেছি সব এখানে লেখা আছে, শুধুমাত্র আপনি যে চাঁদ রাতে অশ্লীল বিনোদন করেছেন ওইটা বাদ আছে। আছে ওইটা? একজনকে অন্যায়ভাবে আঘাত করেছেন ওইটা মনে হয় নাই, ওইটাই ছোট বড়র ভেতরে পড়ে, কথা বলেন না, পড়ে। অন্যায়ভাবে একজন ভালো মানুষের নামে একটা মামলা ঠুকে দিয়েছেন, ওইটা মনে হয় এখানে থাকবে না, থাকবে? যদি থাকে তাহলে আজকের এই সময় সিদ্ধান্ত নেবেন, এটা আমার অপরাধ হয়ে গেছে, এখান থেকে আমাকে বাঁচতে হবে। কেমনে বাঁচবেন? এই যে বাঁচবেন তা কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন সেই তথ্য দান করে দিলেন, বান্দা প্রত্যেকটা জীবনে তোমাদের ভুল হবে, গুনার মধ্যে নিমজ্জিত হবে। আমার দিনী ভাইরা, আমি মাসুদুর রহমান, আপনারা যারা আমার সামনে আছেন, এখানে ইউসুফ ভাই আছে, প্রত্যেকের নিজের জীবনের দিকে যদি চিন্তা করেন, আমার তো মনে হয় আমলের থেকে গুনার পাল্লাটাই আমাদের ভারী হয়ে গেছে, ঠিক না বা ঠিক? এটা আমি পর্যায়ক্রমে বলি, আপনাদেরকে নিয়ে না, আমি আমার জীবন থেকে বলি। আমার জীবনের এক ঘন্টার গুনার কথা যদি আমার বাবা জানতো, আমাকে সন্তান হিসাবে পরিচয় দিত না। আমার বাবার এক ঘন্টার গুনার খবর যদি আমি জানতাম, আমি তাকে বাবা বলে পরিচয় দিতাম না। এখানে যারা বসে আছেন, পর্দার আড়ালে মা বোন যারা আছে, আমার সাথে একটু আওয়াজ করে বলেন তো, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? চাঁদ রাতকে লক্ষ্য করে রমজানের উনত্রিশটা সিয়াম পালন করে যারা এই ধরনের অশ্লীলতার সাথে নিমজ্জিত থেকেছেন, এই যে কয়েকটা দিন অতিবাহিত হয়েছে, তাকওয়ার মান ধরে রাখতে পারেন নাই, গুনায় নিমজ্জিত হয়েছে। আল্লাহ বললেন, বান্দা অবশ্যই তুমি গুনার মধ্যে থাকলেও আমার কাছে তাওবা করে ফিরে আসো, আমি আল্লাহ তোমার জীবনের তাওবাগুলি কবুল করে নেব। শুধু কবুলই করব না, বরং জান্নাতের মালিক আমি তোমাদেরকে বানায় দেব।
আলোচনাটা নিয়ে যখন আমি স্টাডিতে বসলাম, অপরাধ করার পরেও মাপ চাইলে আল্লাহ যে মাফ করে দেন, মহাগ্রন্থ আল কোরআনের সূরা নাজিয়াত চল্লিশ আর একচল্লিশ নম্বর আয়াত মুফাসসির চমৎকার করে বর্ণনা করে জাতির কাছে বলে দিলেন, জাতির লোকদেরকে বলে দাও, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভেতরে প্রমাণ করলেন, বান্দা অপরাধ করেছো, গুনাহ করেছো, তাওবা করে আমার কাছে ফিরে আসো, এটা যে তোমার অপরাধ, আমার কাছে দাঁড়াতে হবে এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যদি তোমরা তাওবা করো, আমি তোমাদের তাওবাটাকে কবুল করব, জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। পার্থিব জগতে বাবার থেকে সন্তানকে আর কেউ বেশি ভালোবাসে না, মার থেকে সন্তানকে আর কেউ বেশি ভালো, এটা কি বাস্তব? এই সন্তানটা বাবার কাছে দুইবার তিনবার অপরাধ করেছে, চারবারের বেলায় বাবাটা মারার জন্য তাড়ায়। মা যাকে জীবনের সব থেকে বেশি ভালোবেসেছে, মায়ের কাছেও পাঁচবার সাতবার অপরাধ করার পরে মাও পিটানোর জন্য তাড়ায়। আল্লাহ আমাদের এমন ভালোবাসার মানুষ। আল্লাহ বললেন, বান্দা অপরাধ করে আমার কাছে তাওবা করলে আমি আনন্দিত হয়ে আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দেই। আর যারা মাপ চায় না বরং আমি তাদের প্রতি গোসা হই, রাগান্বিত হই। আল্লাহর কালাম কোরআন বলে, বান্দা অপরাধ করেছো, আমার সামনে দাঁড়াতে হবে, এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তাওবা করো, তাওবাটার অবস্থান হবে। সেই তাওবাটার ব্যাপারেও আল্লাহ কোরআনে বললেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা নামক তাওবা নাকি? কি তাওবা? একনিষ্ঠ তাওবা। জোরে বলেন কি তাওবা? এই একনিষ্ঠ বলতে আপনি কি বুঝেন? একনিষ্ঠ মানে হলো যে অপরাধ আমি করেছি আল্লাহর কাছে এই জবানবন্দি দেব, মালিক আমার জীবদ্দশা এই কাজ আর আমি করব না, মাফ করে দাও। আল্লাহর কাছে দুটি হাত উঠায়া মস্তক অবনত করে তাওবা করলে আল্লাহ মাফ করে দেয়। আলোচনাটা স্টাডিতে নিয়ে যখন বসলাম, চমৎকার একটা তথ্য পেয়ে গেলাম। খেয়াল করেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় তিনি যখন রাষ্ট্রীয় প্রেসিডেন্ট, ওই সময়ের একজন যুবক ছিল। যেহেতু যুবকদের উদ্যোগে আজকের মাহফিল, যুবক ভাইয়েরা কান লাগায় শুনবেন। মসজিদের মিনারে যখন আজান ভেসে আসে, আল্লাহর এই গোলামটা একটা সেকেন্ড আর বিছানায় পিঠ লাগায় না, বিছানা থেকে পিঠটা উঠায়া পানি দিয়ে অজু করে যায় নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যায়। আল্লাহ বললেন, বান্দা যখন যায় নামাজের মুসাল্লায় দাঁড়ায়া আল্লাহু আকবার তাকবীর তাহরিমা বেঁধে সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে দেয়, বান্দা যেন আমি আল্লাহর সাথেই কথা বলা শুরু করে দেয়। আল্লাহর এই গোলামটা সালাত শেষ হয়ে গেছে, তাসবিহ তাহলিল তেলাওয়াত করেন, মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করেন, সময় নষ্ট করেন না, তিনি তেলাওয়াতের মধ্যে থাকেন। কিন্তু মনে রাখবেন, মুফাসসির বর্ণনা করলেন, এই যুবকটা মনের অজান্তে কোনো একটা সময় একটা বড় ধরনের অপরাধে নিমজ্জিত হয়ে গেছে। আল্লাহর কালাম কোরআন সূরা নাজিয়ার চল্লিশ নম্বর আয়াত তার চোখে পড়ল। গোলামটা বারবার করে আয়াত পড়ে আর বলে, মালিক তুমি তো বলেছ ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ অপরাধ করে মস্তক অবনত করে আর জীবনে করব না, এই ভয়ে ভীত হয়ে যদি কেউ তাওবা করে, মালিক তুমি তার গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি শুধু গুনাই মাফ করো না, বরং একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যুবকটা বিনায়া বিনায়া আল্লাহর কাছেই যেন সেই কথা বলতে গিয়ে বললেন, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আওয়াজ করে পড়ে নেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি শুধু মাফই করো না, বরং তুমি তাকে জান্নাতের মালিক বানাও। আমি অপরাধ করেছি, মাথাটা তোমার কাছে নুয়ে দিলাম, মালিক আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তোমার ওয়াদাকৃত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। গোলামটা এই দুইটা আয়াত পড়ে আল্লাহর কাছে কথা বলতে বলতে তাফসীর প্রমাণ করে তিনি সেন্সলেস হয়ে গেলেন। কিছুটা সময় পর আবারও সেন্স ফিরে এসেছে। আল্লাহর গোলাম আবারও এই কথা বলছেন, আল্লাহ মাফ করে দাও। কিছুটা সময় পর আবারও তিনি সেন্সলেস হয়ে গেলেন। মুফাসসির বললেন, এই গোলামটা পার্থিব জগতের মায়া ত্যাগ করে পরলৌকিক জীবনে গমন করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খবর চলে গেল হযরত ওমরের কাছে। ওমর চলে এলেন, এই গোলামটাকে গোসল করানো হলো, কাফন পরানো হলো। আল্লাহর এই বান্দাটাকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর অসংখ্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওমর কবরস্থ করে কয়েকটা বক্তব্য দিয়েছিলেন। মুফাসসির বর্ণনা করেছেন, তার এক নাম্বার বক্তব্য হলো, আমার মন বলতেছে যেই গোলামটাকে কবরে রাখলাম আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়েছে।
হযরত ওমর দুই নাম্বার বক্তব্য দিলেন, যেই গোলামটাকে কবরস্থ করলাম, আমার মন বলে, আমার আবেগ বলে, লাশটা যদি যুবকের না হয়ে আমি ওমরের হতাম, আমার জীবনটা ধন্য হয়ে যেত। আমার দিনী ভাইরা, যেই দিন স্টাডির টেবিলে এই কথাগুলি আমি আমার চোখ দিয়ে দেখেছি, কথার ভারত্ব বরত্ব এটা কত আপনারা না বুঝলেও আল্লাহ হয়তো ওই সময়ের জন্যে আমাকে একটু অনুধাবন করার সুযোগ দান করেছিলেন। মনের অজান্তে চোখ থেকে অঝরে পানি বের হয়ে গেল। ওমর তো সেই ওমর যাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দান করেছিলেন, লাঙ্গা তরবারি নিয়ে নবীজির কল্লা কাটার জন্য গেলেন। আল্লাহ নবীর আদর্শ কোরআনুল কারীমের জ্ঞান তাকে এত উচ্চ মর্যাদা দান করেছিলেন। সাড়ে বত্রিশ লক্ষ বর্গ মাইল অর্ধ পৃথিবীর খলিফার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন ওমরকে দান করেছিলেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে আবারও যদি আমরা ওই জ্ঞানের অনুসারী হয়ে যাই, আল্লাহ চাইলে ওমরের মতো মর্যাদা আমাদেরকেও দিতে পারে না, পারে না? কথা বলেন না, পারে না, পারে না? তাই তো বলা যায়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। রাজি আছেন আপনারা? আমিন বলেন, আমিন। সবাই একসাথে গাই, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই পড়ি আমিন। দরকার আছে? ওমর দুই নম্বরে বললেন, লাশটা যদি এই যুবকটার না হয়ে আমার হতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত। মুফাসসির বলতেছেন তিন নাম্বার, হযরত ওমর ফারুক সেই দিন নবীজির অসংখ্য সাহাবায়ে কেরামের সামনে বলেছিলেন, আমার মন বলছে আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবাটা কবুল করে তাকে এতক্ষণে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। কথা কি আপনারা বুঝলেন? ওমর বলছে আমার মন বলছে আল্লাহ তাকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। মুফাসসির যেন বর্ণনা করলেন, এই অনুধাবন যখন ওমর ফ্লাশ করেছেন, কবর থেকে যেন আওয়াজ আসছে, ওমর তুমি বলেছ তোমার মন বলছে যুবকটাকে জান্নাতের মালিক বানাইছে, জেনে নাও এটা তোমার মনের কথা না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দান করেছেন, তবে একটা না দুইটা জান্নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানিয়ে দিয়েছে।
হযরত ওমর এই তথ্যটা ওই সময় বলেন নাই, কারণ তার কাছে দলিল নাই। হযরত ওমর স্থান ত্যাগ করলেন, তিনি দলিল খোঁজার জন্য কোরআন স্টাডি করছেন। মনের ভেতর থেকে যেন আসতেছে, আল্লাহ তুমি না বলেছ তিবিয়ানাল লিকুল্লি শাই, এমন কোন তথ্য নাই যেটা তুমি কোরআনে দাও নাই। মালিক জানতে বড় ইচ্ছা হয় এটা আমি কি আওয়াজ শুনলাম, অপরাধ করার পরে বান্দা তওবা করলে মাফ হয় বুঝলাম, আল্লাহ তুমি জান্নাতের মালিক বানাবে এটারও দলিল পেলাম, তবে তাওবা কবুল হলে দুইটা জান্নাত দিবা এটার তো দলিল পেলাম না। ওমর পৃষ্ঠা উল্টায়, পেজটা চলে যায়, পাড়া চলে যায়, সূরাগুলি চলে যায়। এক পর্যায়ে তিনি চলে গেলেন তার কাঙ্ক্ষিত জায়গায়। সূরা আর রহমান ছেচল্লিশ নম্বর আয়াতে গিয়ে হযরত ওমর ব্রেক দিলেন। আল্লাহু আকবার বলেন। তার মানে তিনি তার দলিলটা পেয়ে গেলেন। বান্দা অপরাধ করার পরে একনিষ্ঠভাবে যদি তাওবা করেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বান্দা যখন তাওবা করবে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করবেন। শুধু মাফই করবেন না, বরং তাকে জান্নাতের মালিক বানাবেন। একটা না, আল্লাহ তাকে দুইটা জান্নাতের মালিক বানিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সেই আয়াতে কি বলছেন আসেন আমরা সেই তথ্যটা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। একটা আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আরবি গ্রামাটিক্যাল বুঝেন এমন অসংখ্য ওলামা হযরত এখানে আছেন, আপনারা জানেন অলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। জান্নাতান শব্দের অর্থ জান্নাত একটা নয়, বরং সবাই একটু আওয়াজ দেন জান্নাত। তাহলে এখান থেকে খেয়াল করেন, আল্লাহ বললেন যারা অশ্লীল বিনোদনের সাথে সম্পৃক্ত থাকবে এদের চরিত্র ধ্বংস হবে। এটা নিঃসন্দেহে একটা অপরাধ, একটা পাপ, একটা গুনাহ। এখান থেকে ফিরে আসলে আল্লাহ গুনাহ তো মাফ করবেন, আবার তাকে জান্নাত দেবেন। তবে একটা নয়, কয়টা? মনে আছে আপনাদের? এরপরে আল্লাহ বললেন এটা জানার পরেও যারা এটা ছাড়বে না, মনে রাখবা এই অপরাধ সংগঠিত হলে এক পর্যায়ে এটা জেনায় রূপ নেবে। কার কথা? আমার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জোরে পড়েন আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আগের তথ্যগুলি দিলাম, এটা জানার পরেও যারা মানে না, মনে রাখবা এই অপরাধ এক পর্যায়ে তাকে জেনার মধ্যে নিয়ে যাবে। জেনা করা হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? মনে করছেন হুজুর আয়াত করলেন একটা, কথা বলছেন আর একটা। আমার আয়াতের মধ্যে এই সাংঘর্ষিক কথা আছে বলেই আমি আলোচনাটা স্টার্ট করে একটু আগায় নিচ্ছি। কষ্ট হবে? মোটামুটি সাড়ে এগারোটা, আর আধা ঘন্টা থাকা যাবে? থাকা যাবে ইনশাল্লাহ। বারোটা পার করা হবে না, কারণ আকাশের অবস্থাও ভালো না, আমার বাড়িও কাছে না। ফজরের সালাত আমাদের জন্য হারাম না। সব দিক বিশেষ বিবেচনায় আলোচনা হবে, বাড়িতে যাওয়া হবে, নামাজও ঠিক মতো হবে। আমার দিনী ভাইরা খেয়াল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যদি তোমরা এখান থেকে ফিরে না আসো, এটা তাহলে জেনার রূপ ধারণ করবে। জেনা করা হালাল নয়, বরং হারাম। আজকে গোটা পৃথিবীর জমিন একটু তালাশ করে দেখবেন যে দেশে ছয় বছরের শিশু সন্তান থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হয়, ঠেকানো যায় না। এর পেছনে একটাই কারণ, আমাদের ভেতরে কোরআনের জ্ঞান নাই, কোরআনের এলেম নাই বলে এইটা সংগঠিত হয়। কোরআন প্রতিষ্ঠিত হলে এটা থাকবে না। কথা কার? আরো জোরে বলেন কার? এজন্য আল্লাহর ভয় অত্যন্ত প্রয়োজন, দরকার। আজকে প্যালেস্টাইনের দিকে তাকায় দেখেন, বোম্বিং করে বহুতল ভবনগুলোকে ধসে দেওয়া হচ্ছে। তারা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতেছে এই বিল্ডিং এর ভেতর থেকে সর্বোচ্চ গেলে দশ জন, পনেরো জন, বিশ জন আছে। আমার প্রশ্ন হলো, ওই ছাদগুলিকে যতক্ষণ পর্যন্ত সরায়া মানুষ কতজন আছে, ছাদ না সরালে বলেন তো বলা যাবে যে ওই বিল্ডিং এ কতজন আছে? এটা হলো ইহুদি খ্রিস্টানদের, নাস্তিকদের একটা চাল, যেটা মুসলমানদের জন্য করে দিচ্ছে। আর আমরা মুসলিম ওদের সাথেই তালে তাল দিয়ে মনে করতেছি এটাই মনে হয় আমার ভবিষ্যৎ। আমি বলতে চাই, আপনার ভেতরে যদি এক বিন্দু ঈমান থাকে তাহলে কোন নাস্তিকের সাথে আপনার আতাত থাকার কথা নয়। কথা কন ঠিক না বেঠিক? আতাত আছে, এটার বাস্তবতাও আজকে বাংলাদেশের মাটিতে আছে। কথা কন ঠিক কিনা? এজন্য বলতে চাই, মনে রাখবান, হাড্ডি কখনো হয় না গোস্ত। আবারও শোনেন, হাড্ডি কখনো হয় না গোস্ত, ইহুদি খ্রিস্টান কখনো হবে না মুসলমানের দোস্ত। কথা বোঝা যায়?
আমার দিনী ভাইয়েরা খেয়াল করেন, এখন যারা এই পথ ছাড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তাহলে আমার কালামের এই কথা তোমাদের ভালো লাগে নাই, অহংকার করে ছেড়ে দিচ্ছ, মনে করছো না মানলে কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম দিয়ে আবারও বর্ণনা করলেন, যদি কেউ অহংকার করে আমার এই কথার সাথে একত্রতা পোষণ না করে দূরে থাকে, যদি কেউ মনে করে না মানলে কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে জাতিকে বলে দিলেন তাদের অবস্থানটা কি হবে। ওরা মনে করতেছে হজ করেছি জীবনের গুনাহ মাফ, মারা গেলেই জান্নাত। ওরা মনে করতেছে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করতেছি, কত তাসবিহ তাহলিল তেলাওয়াত করছি, আমার আবার কিসের অপরাধ? কিন্তু আপনার জন্য এই যে আনুগত্যের বিষয়টা আপনি নাস্তিকদেরকে করলেন, মুশরিকদেরকে করলেন, মনে রাখবেন আল্লাহর নবী বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। নিজের জান্নাতটা বিক্রি করেছি কখন এটা আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্যটা দিয়ে বর্ণনা করলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। জোরে পড়েন আল্লাহু আকবার, আরো আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের ভাই? আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার এই আয়াতগুলিকে অহংকার করে মানে নাই, দূরে থেকেছে, অবজ্ঞা করে ফিরে থেকেছে, আল্লাহ বললেন তাদের জন্য আসমানের দরজায় তালা, এদের জন্য জমিনের দরজায় তালা, এদের জন্য জান্নাতের দরজায় তালা। এই বান্দা হোক আর বান্দি হোক, তাদের জীবনে বেড়ে যাবে জ্বালা। কতক্ষণ পর্যন্ত আসমানের দরজা খোলা হবে না, জমিনের দরজা খোলা হবে না, জান্নাতের দরজা খোলা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রকাশ করতেছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। জোরে পড়েন আল্লাহু আকবার। সাম্মন মানে হলো মা বোনেরা যে কাঁথা সেলাই করে এই সূচটাকে বলা হয় সাম্মন, এটা হলো আরবি শব্দ। খিয়াত মানে হলো ওই সূচের নিচে যেই চিকন ছিদ্র থাকে তাকে বলা হয় খিয়াত। আল্লাহ বললেন যদি তোমরা এই আয়াতগুলি শুনে অবজ্ঞা করে এই মত পোষণ করো যেটা না মানলে কি হবে, এই অহংকার যদি, এই দাম্ভিকতা যদি তোমাদের ভেতরে এসে যায়, এটা মনে হয় শুধু মাসুদুর রহমানের জন্য আল্লাহ বলছে, শুধুমাত্র আলেমদের জন্য বলছে।
এটা জামাতে ইসলামের জন্যে, বিএনপির জন্যে, কার জন্যে? সবার জন্য। যদি তারা না মানে, আল্লাহ বললেন এই চিকন সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন সম্ভব না, ওই অহংকারী কোরআন বিরোধী ব্যক্তির জন্য জান্নাতে যাওয়াও সম্ভব না। কথা কার? আল্লাহ চাইলে এটা সম্ভব, কিন্তু যদি কেউ অহংকার করে, মনে করে আমি এই চিকন সূচের ছোট্ট ছিদ্র দিয়ে উট প্রবেশ করাবো, এটা আদৌ সম্ভব নয়। কথা কন ঠিক না বে ঠিক? তাহলে আপনার ইচ্ছা হলেও কোরআন মানা লাগবে, না হলেও মানা লাগবে। মনে রাখবেন, কোরআনের আলোচনা চলছে, আপনি শুনছেন না, মনে করছেন না শুনলে কি হবে। আল্লাহ বললেন, বান্দা নিজেকে মোমেন দাবি করবা আর কোরআন শুনে মানবা না, তা তো হবে না। বরং কিছু মানুষ আছে কোরআনের কিছু কথা শুনলে তাদের মেজাজ খারাপ হয়, তাদের ভুরু কুঁচকে যায়, তারা মনে করে হুজুর এটা বাদ দেন, এটা চলবে না। বিগত সাড়ে পনেরো বছর সামথিং এ দেশে শ্মশান বানিয়ে দেওয়া হয়েছে। কথা কন ঠিক না বেঠিক? দেশ জাতি কোরআনের কথা বলবে, মঞ্চে উঠে মাইক অফ করে দেওয়া হয়েছে, আলেমদের কাছ থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে। আল্লাহ তাদেরকে এই জমিন থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। কথা কন ঠিক না বেঠিক? আজকে আমরা লক্ষ্য করি শুধু সোশ্যাল মিডিয়ায় তাদের অবস্থান দেখতে পাই, এই আসতেছে, এই আসবে। তাই মাগুরার এক ভাই আবেগে লিখেছিলেন, ওহ পোলা পান রে পালায় গেলাম তোদের কারণে। ঠিক পালায় গেছে না? কিন্তু কোরআন সেই জায়গায় আছে। আলেমরা ওই স্টেজে বসেই কথা বলছে। আজকে তাদের অবস্থান নাই, দুই একজন থাকলেও কথা বলার যোগ্যতা নাই। ওরাও আবার বলতেছে, হুজুর আমাদেরও মন চাইতো না, কিন্তু নেতার মন খুশি করা লাগবে তো, তাই একটু করে ফেলেছে। আছে না নাই? তাই আমাদের কথা, ওহো পোলা পান রে পালায় গেলাম তোদের কারণে। সবাই বলা যাবে? বলা যাবে? সবাই বলে, নো পোলা পান রে পালায় গেলাম তোদের কারণে। রিজার্ভ ফান্ড বস্তায় ভরে দিনের ভোট রাতে করে। ঠিক না বে ঠিক? ভোট কখন হয়? হয় কখন? হয় কখন? দিনে হইছে কখন? মিথ্যা বললাম? ভোট হয় কখন? ভালো করে বুঝেন, হয় দিনে, হইছে কখন? এটাকে আমি মিথ্যা বলছি? তাই তিনি আবেগে লিখেছিলেন, রিজার্ভ ফান্ড বস্তায় ভরে দিনের ভোট রাতে করে, উন্নয়নের গান ধরে।